রাইচরণ দেশে ফিরিয়া গেল। এতকাল তাহার সন্তানাদি হয় নাই, হইবার বিশেষ আশাও ছিল না। কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল। এই নবজাতক শিশুটির প্রতি রাইচরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল। মনে করিল
এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে।
মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্র সুখ উপভোগ করা যেন একটি মহাপাতক। রাইচরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে শিশুটি পৃথিবীর বায়ু বেশিদিন ভোগ করিতে পাইত না। আশ্চর্যের বিষয় এই যে, এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাঠ পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চাতুরতা প্রকাশ করিতে লাগিল। এমনকি ইহার কণ্ঠস্বর, হাস্যক্রন্দন ধ্বনি অনেকটাই সেই শিশুরই মতো। এক একদিন যখন ইহার কান্না শুনিত, রাইচরণের বুকটা সহসা ধড়াস করিয়া উঠিত। মনে হইত,
দাদাবাবু!